নমস্কার, আমি moumita। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা একখানি অত্যন্ত চমৎকার ছোট গল্প। গল্পের নাম ঠিকানা। আমার অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প ঠিকানা। মীনাক্ষী প্রথমে দেখতে পেল অরুণকে। ট্রামটায় বড় ভিড়, বসবার জায়গা পায়নি। মাথার উপরে রডটা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। মীনাক্ষী প্রথমে চোখের ইশারায়, তারপরে একটু ভাষার সাহায্য নিয়ে বলল, বসো। অরুণ আসনের অর্ধাংশ জুড়ে বসে বলল, ধন্যবাদ। মীনাক্ষী অরুণের দিকে চেয়ে বলল, খুব ভদ্রতা শিখেছ যা হোক। অত ইতস্তত করছিলে যে, তোমার বোধহয় বসবার ইচ্ছে ছিল না? সত্যি করে বলো, তাই না? অরুণ বলল, তা ঠিক নয়, এসব আসন তো অনিশ্চিত, এই আছে তো এই নেই। মীনাক্ষী গম্ভীর হয়ে গেল। অরুণ কি শুধু লেডিজ সিটের কথাই বলছে, নাকি আর কারোর হৃদয়ে আসনও ওর দার্শনিকতার লক্ষ্য? অরুণ কথা বলে কম, সেই জন্যেই কি যখন তখন একটি বাক্যে দুটি অর্থ করে না দিলে তার চলে না। মীনাক্ষীর হৃদয়ে আসন নিয়ে খোঁটা সে আজ এই নতুন দিল না, বহু দিন ধরেই দিচ্ছে। অনুযোগ অভিযোগ দিতে দিতে শেষ পর্যন্ত যোগাযোগই বন্ধ করে দিয়েছে অরুণ। সবই জানে মীনাক্ষী, সবই বুঝতে পারে। অরুণের মতো হিংসুটে ছেলে আর দুটি নেই। মীনাক্ষী বলল, আমাদের ওদিকে যাও না যে? অরুণ বলল, সময় পেয়ে উঠিনে, নানা রকম কাজকর্মের চাপ।
কাজকর্ম যেন অরুণ ছাড়া দুনিয়ায় আর কেউ করে না। কিন্তু এসব অসার যুক্তি দিয়ে ঝগড়া করবার দিন আর মীনাক্ষীর নেই, প্রবৃত্তিও গেছে। অরুণের কথার মধ্যে কোনো উত্তাপও নেই। কারো সম্বন্ধে আগ্রহ, ঔৎসুক্য সবই কি ধুয়ে মুছে ফেলেছে অরুণ? দীর্ঘ চার বছরের বন্ধুত্বের কথা ও আজ স্বীকার করুক আর নাই করুক, একদিন যে আলাপ পরিচয় হয়েছিল সে কথাও কি ও আর মানতে চায় না? সাধারণ ভদ্রতা, শিষ্টতা, সৌজন্যবোধ কি অরুণ তার অসাধারণ ঈর্ষার পায়ে জলাঞ্জলি দিয়েছে? পুরনো বন্ধুর এই উদাসীন ব্যবহারে মীনাক্ষী যত আঘাত পেল, ততই আবেগের ঢেউ, ঢেউয়ের পর ঢেউ বুকের মধ্যে উত্তাল হয়ে উঠল। তার ইচ্ছে হতে লাগল এই শান্ত সচ্ছল যুবকটির কৃত্রিম মৌনতা আর ঔদাসীন্য সে ভেঙে টুকরো টুকরো করে দেয়। কিন্তু নিতান্তই এটা সাড়ে নটার অফিসের ট্রাম, গিজগিজ করছে লোক। শহরের এই জনারণ্যে সত্যিকারের আরণ্যক হিংস্রতাকে পোষ মানিয়ে রাখা ছাড়া উপায় কি? খাকির পোশাকে একজন কন্ডাক্টর এসে সামনে দাঁড়ালো। অরুণ মীনাক্ষীর দিকে তাকিয়ে বলল, তোমার তো ডালহৌসি। মীনাক্ষী বলল, হ্যাঁ, আমার টিকিট হয়ে গেছে, তুমি কোথায় যাচ্ছ? অরুণ জবাবটা কন্ডাক্টরকে দিল। পাঞ্জাবির বুক পকেট থেকে এক টাকার একটি নোট বের করে কন্ডাক্টরের দিকে এগিয়ে দিয়ে বলল, কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট একটা। অরুণ টিকিট নিল, চেঞ্জ নিল, গুনে নিল না, যেন অগুন্তি পয়সা। মীনাক্ষী এবারও ভাবল কোনো কথা বলবে না, কিন্তু কথা কি সবসময় কারোর বলবার অপেক্ষায় থাকে? এমন অনেক সময় আসে হাজার চেষ্টা করলেও একটি শব্দকে খুঁজে আনা যায় না। আবার এমন সময় আসে হাজার চেষ্টা করলেও দু একটি বাক্যের গতি রোধ করা অসম্ভব হয়ে ওঠে। নিষেধ মানে না, অনুনয় মানে না, কোত্থেকে যেন সেই কথা তীরের মতন ছুটে আসে, কারোর লৌহ বর্ম ভেদ করতে না পেরে নিজের নরম বুকেই এসে বিদ্ধ হয়। বলবার কোনো মানে হয় না জেনেও মীনাক্ষী বোকার মতন বলে বসল, আমার কাছে খুচরো পয়সা ছিল, কিন্তু টিকিটের দামটা না হয় আজ আমি দিতাম। অরুণ একটু হাসল, তুমি? না, তুমি অনেক দিয়েছ, বলে বাঁদিকে তাকালো অরুণ। এখানে বাসা আর বাস সমান, দুই দিকেই অফিস যাত্রী সহযাত্রীর দেওয়াল, বাইরের কিছুই দেখা যায় না। তবু তাকিয়ে তাকিয়ে পথের শোভা এত কি দেখছে অরুণ, সেই জানে। নাকি পাছে আর কাউকে দেখতে হয়, তাই চোখ ফিরিয়ে আছে। মীনাক্ষী অবশ্য সুন্দর নয়, না রঙে না চেহারায়। তবু এমন দিনও তো গেছে যেদিন মীনাক্ষীর চোখের দিকে তাকিয়েই অরুণ আবৃত্তি করেছে, সব পথ এসে মিশে গেল শেষে তোমার দুখানি নয়নে। একদিন দুদিন নয়, পোস্ট গ্র্যাজুয়েট ক্লাসের পুরো দু দুটি বছর। মীনাক্ষীর সেই নয়নও আছে, দৃষ্টিও আছে, নেই অরুণের, নেই অরুণের সেই চোখ আর হৃদয়। হিংসার আগুনে সে সব কিছুকে আহুতি দিয়েছে। তোমরা নাকি বাড়ি বদলেছ? এতক্ষণে অরুণের নিজে থেকে একটি কথা বলবার ইচ্ছে হয়েছে। কি ভাগ্য, কি সদাশয়তা মহৎ হৃদয়ের। মীনাক্ষী বলল, হ্যাঁ বদলেছি। কার কাছে শুনলে? অরুণ একটু হাসল। শুনতে পেলাম, তুমি তো আর জানাওনি। মীনাক্ষী বলল, জানাবার সুযোগই বা পেলাম কই। আমাদের বাসার নম্বর three by two B. Arun হেসে বলল, অত কি মনে থাকবে? একদিন কিন্তু থাকতো। মীনাক্ষীর মুখের প্রতিটি সংখ্যা, প্রতিটি অক্ষর মনে থাকতো অরুণের। কিন্তু সেদিন তো আর নেই। আজ তার হৃদয় শক্ত আর স্মৃতিশক্তি দুর্বল। মীনাক্ষী বলল, মনে না থাকে তো লিখে নাও না। অরুণ বলল, হ্যাঁ সেই ভালো। গোলাপি রঙের টিকিটখানা অরুণ তার দিকে এগিয়ে দিয়ে হেসে বলল, তুমি লিখে দাও। মীনাক্ষী বলল, এই টিকিটে? অরুণ হেসে বলল, আপাতত, পরে শিলালিপিতে খোদাই করে রাখব। মীনাক্ষী আর কিছু বলল না। স্টপে ট্রাম এসে থামলে টিকিটের ওপর নিজের ঠিকানাটা লিখে দিল। শুধু ঠিকানা, নাম তো আর বদলায়নি, গোত্রও না, শুধু থামেরই বদল হয়েছে।
টিকিটখানা ফিরিয়ে দিতে গিয়ে আঙুলে আঙুলে একটু ছোঁয়া লাগলো, যেন দূর দূরান্তরের দুটি গ্রহ ভিন্ন ভিন্ন কক্ষপথে ঘুরতে ঘুরতে পলকের জন্যে পরস্পরকে স্পর্শ করেছে, কিন্তু সেই পলকের মধ্যেই অনন্তকালের অসীমতা, যেন কোটি কোটি বছরের বিচ্ছেদ বিরহ ঘুচে যাবার পক্ষে একটি নিমেষই যথেষ্ট। মীনাক্ষী হেসে জিজ্ঞেস করল, তোমার খবর কি? অরুণ বলল, চলে যাচ্ছে। মীনাক্ষী মনে মনে ভাবল, আশ্চর্য, কি অবলীলায় বলল চলে যাচ্ছে। ভদ্রতা করেও তো বলা চলতো যে চলছে না। সেই মফস্বলের কলেজেই আছো? অরুণ বলল, হ্যাঁ মফস্বলেই আছি, তবে ঠিক সেই কলেজে নয়, কলেজটা পাল্টেছে। এদিক থেকে মিল আছে তোমার সঙ্গে, আমিও ঠিকানা বদলেছি। মীনাক্ষী মনে মনে বলল, শুধু কি ঠিকানা, তুমি সবই বদলেছ, তবু মিল আছে তোমার সঙ্গে। যে অর্থেই বলুক না, শব্দকটি শুনতে বড় ভালো। মীনাক্ষী নিজের টিকিটখানা বাড়িয়ে দিয়ে বলল, লিখে দাও। অরুণ কোনো আপত্তি না করে ঠিকানা লিখল। মীনাক্ষী লক্ষ্য করল, আগে ছিল বহরমপুর, এখন কৃষ্ণনগর। মীনাক্ষী বলল, চিঠি দেবে তো? অরুণ বলল, হুম দেব। মীনাক্ষীর মনে পড়ল, এখন ভিন্ন ভিন্ন নগরে বাস করেও চিঠি লেখালেখি বন্ধ হয়ে গেছে। আর দু বছর আগেও ছিল এই শহরের এ পাড়া ও পাড়া, তবু এক সপ্তাহ চিঠি লেখা ছাড়া চলতো না। দেখা হতো, সাক্ষাৎ হতো, তবু মনের কোনো কোনো কথা ফোনে না বললে জগৎ সংসার অচল হতো। ও কি, উঠলে যে? অরুণকে দাঁড়াতে দেখে মীনাক্ষী অবাক হয়ে বলল, উঠলে যে? অরুণ বলল, নামতে হবে যে, যা ভিড়, ঠিক জায়গায় থামলে হয়। ব্যস্তভাবে ভিড় ঠেলে গেটের দিকে এগিয়ে যেতে লাগলো অরুণ। আশ্চর্য মানুষ, যেন একটা স্টপ এগিয়ে নামলে প্রলয় ঘটে যেত। ওর তো দশটা পাঁচটার অফিস নেই, লেট হবার ভয় নেই। নিশ্চয়ই ছুটিতে বেড়াতে এসেছে। স্কুল কলেজের চাকরিতে এই বড় সুবিধে, ছুটি অনেক। অবশ্য একদিনের ছুটিতেও আসতে পারে। কৃষ্ণনগর থেকে কলকাতার কত দূর, কিন্তু মনের দূরত্বের কাছে স্থানকালের দূরত্ব তুচ্ছ।
সেই মানস লোকের গ্রহ গ্রহান্তরের ব্যবধানে চলে গেছে অরুণ। কেন গেছে মীনাক্ষী জানে। হিংসে, শুধু হিংসে। সে হিংসে কাকে? না, নিজেরই সহপাঠী অন্তরঙ্গ বন্ধুকে। শ্যামল সেনকে মীনাক্ষী ডেকে আনেনি, অরুণই সঙ্গে করে নিয়ে এসেছিল। কফি হাউসে, পার্কে, লেকে, সিনেমায়, থিয়েটারে, কোথায় না তারা একসঙ্গে বেরিয়েছে, একসঙ্গে আড্ডা দিয়েছে। বাইরে থেকে মনে হতো ওরা দুজনেই এক, কিন্তু এক যে নয় তা কি অরুণ জানত না? মীনাক্ষী যদিও দুজনকেই বাড়িতে ডাকত, একই ধরনের চায়ের কাপ দুজনের হাতে তুলে দিত, আর সেই চায়ের কাপের উপর দিয়ে সাহিত্য, সংস্কৃতি আর রাজনীতির তর্কের ঝড় বয়ে যেত। তবু দুজনে যে এক নয় মীনাক্ষীর চোখে, মীনাক্ষীর অন্তরে তারা যে দুজন দুরকম, তা কি অরুণের টের পেতে বাকি ছিল? শ্যামল অবশ্য অরুণের মতো ধীর স্থির গুরুগম্ভীর নয়, চঞ্চল, দুরন্ত আর দুষ্টু ধরনের। নানা রকম ফিকির ফন্দি ওর মাথায় ঘুরত। কি করে মীনাক্ষীকে একটু ছোঁবে, কি করে তার আরও কাছে গিয়ে বসবে। মীনাক্ষীকে ধরবার জন্যে শ্যামলকে পামিস্ট সাজতে হয়েছে, হাতের রেখা দেখে দেখে অতীত ভবিষ্যৎ বর্ণনা করতে হয়েছে। তেমনই চাপল্যের জন্যে শাস্তিও পেয়েছে মীনাক্ষীর হাতে। চড় চাপড় কানমোলা কিছুই বাকি থাকেনি। কিন্তু অরুণের কোনো ছদ্মবেশের দরকার হয়নি, দৈবজ্ঞ জ্যোতিষী সাজতে হয়নি। যখন চেয়েছে তখনই মীনাক্ষীর হাত নিজের হাতের মধ্যে পেয়েছে। সে হাত তো শূন্য হাত ছিল না, শূন্য হাত ছিল না। বাইরে থেকে মনে হতো ঘামে ভেজা, আসলে হৃদয় রসে সিক্ত। কিন্তু তাতে তো অরুণের মন ওঠেনি। তারও কি স্বাদ গেছে মীনাক্ষীর হাতে চড় চাপড় খেতে? তাই যদি ইচ্ছে ছিল অরুণ মুখ ফুটে বললেই তো পারত। সে কোন কথাই বা মুখ ফুটে বলেছে? যখন ঝগড়া লাগলো, ছাড়াছাড়ি হলো, তখনও প্রায় নিঃশব্দে ঝগড়া। কলকাতার কলেজে কাজ পাওয়া সহজ নয়। অরুণ গেল নৈহাটিতে। শ্যামলের রেজাল্ট আরও খারাপ ছিল, কিন্তু চটপট কথা বলতে পেরে ইন্টারভিউতে জয়ী হলো। সরকারি কেরানিগিরি জুটিয়ে নিতে বেগ পেতে হলো না। মাইনে যা পায় আদব কায়দায় সেলুন লন্ড্রিতে প্রায় শেষ হয়, তবু তো চাকরি।
শনিবারের ছুটিতে অরুণ এলো কলকাতায়। মুখে আষাঢ়ের আকাশ। মীনাক্ষী বলল, চলো না সিনেমা দেখে আসি। অরুণ বলল, আমার সময় হবে না, তাছাড়া সঙ্গীত তো অভাব নেই। মীনাক্ষী বলল, তা কেন থাকবে, তোমার সঙ্গে আর কারোর তুলনা তো হয় না। অরুণ একটু হাসল, এই একই কথা আরও একজনকে হয়তো কালই বলেছ, আমার কানে সবই যায়। মীনাক্ষীর আর সইল না, ঝাঁঝালো গলায় বলে উঠল, যাবে না কেন? যাদের কান পাতলা আর লম্বা তাদের কানে সবই যায়। কিন্তু আমি এমন কথা কাউকে দিইনি যে আমার আর কোনো বন্ধু থাকবে না, আমি তার সঙ্গে মিশতে পারবো না, কথা বলতে পারবো না। অরুণ বলল, কেন পারবে না, তুমি সবই পারবে। সেই শুরু। আস্তে আস্তে শ্যামলের সঙ্গে মেশামেশি কমিয়ে আনলো মীনাক্ষী। তো অরুণের মনে ক্ষমা নেই, সে কাছে আসে না, দূরে থেকে হিংসা আর বিদ্বেষের বিষে জ্বলে আর তিলকে তাল করে। কি যে হয়েছে আজকালকার ছেলেরা! দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে অসিযুদ্ধ, মুষ্টিযুদ্ধ, এমনকি বাগযুদ্ধও নেই। বোতামাটা পাতলা জামাই হলো একমাত্র বর্ম, তার নিচে চাপা অন্তর্দ্বন্দ্ব। অরুণ আর শ্যামলের মধ্যে এখন আত্মোৎসর্গের প্রতিযোগিতা। মুখে অহিংসা পরম ধর্ম, বুকে হিংসার তুষানল। কিন্তু অনেক দিন পরে অরুণের আজকের ব্যবহারটুকু বড়ই ভালো লাগলো। সে তার পাশে এসে বসেছে, হেসে কথা বলেছে, নিজের হাতে নতুন ঠিকানা লিখে দিয়েছে। চিঠিতে চিঠিতে ফের কি সেতুবন্ধন হবে না? যাত্রীদের মধ্যে নামবার জন্য তাড়াহুড়ো পড়ে গেছে। এতক্ষণে গোযানের গতিতে গন্তব্যে এসে পৌঁছেছে ট্রাম। মীনাক্ষীও উঠতে যাবে, হঠাৎ পায়ের দিকে চোখ পড়ায় বুকটা ধক করে উঠল। এ কি, সেই টিকিটখানা? সেই টিকিটখানা না? হ্যাঁ, ঠিক তাই। হ্যাঁ, ঠিক তাই। অরুণের হাতের টিকিট মীনাক্ষীর হাতের ঠিকানা লেখা। অরুণ কি তাড়াতাড়িতে নামতে গিয়ে অন্যমনস্কভাবে ফেলে গেছে, নাকি এর আড়ালে তার একটি সংকীর্ণ মন মীনাক্ষীকে অপমান করবার গূঢ় অভিসন্ধি লুকিয়ে রয়েছে? এই কথাই অরুণ বুঝিয়ে দিয়ে গেছে, মীনাক্ষীর ঠিকানায় তার আর কোনো দরকার নেই।
মীনাক্ষীর দু চোখে দুবিন্দু অশ্রু টলটল করে উঠল। তাই যদি হয়ে থাকে, মীনাক্ষী বা তার টিকিটখানা নিয়ে কি করবে? নেবেই বা কেন? তার কি সম্মান সম্ভ্রম এক বিন্দুও নেই? মীনাক্ষীও তার টিকিটখানা আর একখানা টিকিটের পাশেই ফেলে দিয়ে গেল। খুব গোপনে সন্তর্পণে করে ফেলল কাজটা, যদিও তার দরকার ছিল না। এদিকে কারোর চোখ ছিল না, সবাই নামবার জন্য ব্যস্ত। ট্রাম থেকে নেমে অপরিচিত আরও একদল যাত্রীর সঙ্গে সামনের দিকে এগোতে এগোতে মীনাক্ষী মনে মনে বলল, তাই থাক, আজকের আকস্মিক ক্ষণিক মিলনের দুটি রঙিন স্মৃতিফলক।